This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাতে চাঁদ পেয়েছে Pakistan. ডুবন্ত মানুষ যেমন খড়কুটো আঁকড়ে বাঁচার চেষ্টা করে, তেমনি ডুবন্ত দেশটাও ডুবতে ডুবতে খুঁজে পেয়েছে আস্ত একটা জাহাজ। উঠে পড়লেই হলো, তত্তরই এগোবে অর্থনীতির গাড়ি। ভাবছেন ব্যাপারটা কি? নভেম্বর মাসেই খবর মিলেছিল বিশ্বের বৃহত্তম সোনার খনির হদিশ পেয়েছে চীন। অতটা না হলেও Pakistan এর মাটিতেও মিলেছে প্রায় তেত্রিশ টন সোনার ভাণ্ডার, যার বাজার মূল্য প্রায় এক লক্ষ কোটি টাকা। জিওলজিক্যাল সার্ভে অফ Pakistan এর রিপোর্টে বলা হয়েছে, পাক পঞ্জাব প্রদেশে সিন্ধু নদের অববাহিকায় মাটির নিচে বিপুল পরিমাণে সোনা মজুত রয়েছে। পাক পাঞ্জাবের প্রাক্তন খনিমন্ত্রী ইব্রাহিম হাসান মুরাদ এক্স হ্যান্ডেলে লিখেছেন, একশো সাতাশটি এলাকা থেকে নমুনা সংগ্রহ করে জিওলজিক্যাল সার্ভে অফ Pakistan, তাতেই সিন্ধু নদের তীরে সোনার ভাণ্ডারের খোঁজ মিলেছে। তবে দেশটার নাম তো Pakistan. এই গল্পে আবার একটা টুইস্টও আছে। পাকিস্তানিরা Pakistan কে ঠিক বিশ্বাস করে উঠতে পারেন না। গত পাঁচ বছরেই অন্তত আট বার Pakistan এ বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ মেলার খবর ভেসে উঠেছে। কখনো প্রাকৃতিক গ্যাস, কখনো হিলিয়াম, কখনো আবার অন্যান্য খনিজ সম্পদ। তবে এই সমস্ত খবর অল্প কিছুদিনের মধ্যেই হাওয়ায় মিলিয়ে গিয়েছে। Pakistan এর অর্থনীতিবিদ, পলিসি মেকারদের একটা অংশ বলছেন, এসব খবর আইএমএফ এর ঋণ পাওয়ার জন্য নানা মহল থেকে ভাসিয়ে দেওয়া হয়। ঋণ ছাড়া Pakistan বাঁচবে না। আর কোনো দেশের স্থায়ী সম্পদ কত সেটা মেপে দেখে তবে ধার দেয় আন্তর্জাতিক অর্থভাণ্ডার। তাই এসব বলে একটা চুপসে যাওয়া বেলুনকে ফুলিয়ে দেখানোর চেষ্টা আর কি। গত সেপ্টেম্বরেই Pakistan এ বিশাল পরিমাণে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি মেলার খবর ছড়িয়েছিল। তিন মাসের মধ্যেই সব ভোঁভা। ফলে পাক নাগরিকদেরই একটা অংশ বলছে, সোনা যদি মিলল তবে তা খুঁড়ে তোলার কাজ কবে থেকে শুরু হবে তা তো বলা হচ্ছে না। সোনা যদি থেকেও থাকে তাহলেও সেটা কমার্শিয়াল মাইনিংয়ের উপযোগী কিনা সে প্রশ্নেরও তো উত্তর নেই। যদিও Pakistan এর সরকারি প্রশাসনের একটা অংশ স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে। তারা বলছে যে সোনা কোষাগার বাড়াবে, সরকারের রাজস্ব বাড়বে, তাই দিয়ে ধার মেটানো যাবে, কাজের সুযোগ তৈরি হবে, দেশের বহাল আর্থিক পরিস্থিতির ছবিটাই বদলে যাবে। মানে একটা এলডোরাদো হাতে পেয়ে গেছি আর কি। T V nine Bangla digital.